নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। Rudra Prosad Banerjee. গতকাল থেকে Sandeshkhali র মা বোনেদের মতোই পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে থাকা মা বোনেরা, এমনকি গোটা দেশের মা বোনেরা খুব খুশি, কারণ অবশেষে সিআইডির হাত থেকে CBI র হাতে হাইকোর্টের নির্দেশে শেখ শাহজাহানকে তুলে দেওয়া হয়েছে। এবং এরপরেই কিন্তু একটা খুশির বাতাবরণ গোটা দেশ জুড়ে চলছে, কারণ দেশ জুড়ে প্রত্যেকটা মানুষ Sandeshkhali র এই অত্যাচার দেখে এই শেখ শাহজাহান বা এই রাজ্য সরকারের প্রতি যে ঘৃণা, যে ক্ষোভ রেখেছে, তাতে শেখ শাহজাহানের CBI হাতে তুলে দেওয়াটা আর না দিলে যে পরিণতি হতো সেদিকে তাকিয়ে লোকে চিন্তায় ছিল, এবং CBI হাতে তুলে দেওয়ার পরে মানুষ শান্তি পেয়েছে। তবে CBI হাতে তুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম শেখ শাহজাহানের অবস্থা, এবং পরিষ্কার করে একটা কথাই মনের মধ্যে থেকে বেরিয়ে আসছে, সেটা হচ্ছে পুনর্মূষিক ভব। আপনারা জানেন Sandeshkhali তে বেতাজ বাদশা সাজা, এবং যাকে তৃণমূল নিজেদের বাঘ বলে, যাকে দেখে মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের মনে পড়ে যায় স্বাধীনতা সংগ্রামীদের কথা, কিভাবে লুকিয়ে লুকিয়ে বাঁচছে। সেই লুকিয়ে লুকিয়ে বাঁচা পঞ্চান্ন দিনের মাথায় ছাপ্পান্ন দিনে গিয়ে ধরা পড়লো পুলিশের কাছে। ধরা পড়লো না, বিরোধীরা সবাই অভিযোগ করছে এবং অনেকেই বলছেন যে এটাকে ধরা পড়া বলা যায় না, এটাকে বলা হয় সামনে নিয়ে এলো, অর্থাৎ ছিল পুলিশের হেফাজতে সামনে নিয়ে এলো। এটা বিরোধীদের সবার অভিযোগ, এবং এই অভিযোগ কতটা সত্যি কতটা মিথ্যে সে তো সময় বলবে। তবে একটা জিনিস আমরা দেখছিলাম, শেখ শাহজাহানকে নিয়ে পুলিশ যখন গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, মানে নিয়ে যাচ্ছে আর কি, আদালতে পেশ করবে, তখন তার হাঁটা, হ্যাঁ এইরকমভাবেই হেঁটে তিনি গেছেন, অর্থাৎ বীর দর্পে। তাই তো সবাই বলেছে এ হচ্ছে নাকি বাঘ, মানে তৃণমূলের বাঘ। আমার আপনার চোখে বাঘ নয়, আমি বারবার বলি আপনাদের, এরা হচ্ছে তৃণমূলের বাঘ। তো তৃণমূলের বাঘকে দেখে সবাই আর কি চিন্তায় পড়ে গেছিল, এটা সত্যি পুলিশ ওকে ধরে নিয়ে যাচ্ছে না পুলিশকেও পেছনে নিয়ে যাচ্ছে। মানে বিরাট বড় একটা নেতা সামনে যাচ্ছে, পেছন দিকে পুলিশরা জি হুজুর হ্যাঁ হুজুর করতে করতে যেন আসছে। দেখলাম ঘটনা, বুঝলাম যে শেখ শাহজাহান আসলে এই মমতা ব্যানার্জি সরকারে ফুলে ফেপে উঠে বাঘ হয়ে তৈরি হয়েছে। অবশেষে যখন Kolkata হাইকোর্টের নির্দেশ এলো যে শেখ শাহজাহানকে CBI র হাতে তুলে দিতে হবে, তখন এই রাজ্য সরকারের যে বাঁচানোর প্রয়াস, যেভাবে দৌড়ানো সুপ্রিম কোর্ট থেকে শুরু করে সব জায়গায়, বোঝাচ্ছিল যে এই রাজ্য সরকারের জন্য এই শেখ শাহজাহান কত নিশ্চিন্তে আছে, অর্থাৎ তার কাছে মনেই হচ্ছিল না কেন সে বীর দর্পে হাঁটছিল, তার কাছে মনেই হয়নি সে কোনো জেলে আছে বা জেলে যাচ্ছে। তার কাছে মনে হয়েছিল এ তো ঠিকই আছে, কারণ পেছনে আমার হাত আছে। এবার কার হাত আছে জানি না, তালপাতা সেপাইয়ের নাকি অন্য কারোর হাত আছে এটা আমরা জানি না, কিন্তু হাত আছে আমরা বুঝতে পারছিলাম। কারণ হাত আছে এবং পা আছে এগুলো না বুঝলে, এরকম না দেখলে এই সব লোকেরা এই মানে কি বলবো গলির গলির কোনো একটা নির্দিষ্ট এলাকায় দেখবেন সারমেয়রা যারা আছে না, মানে কুকুররা, তারা দেখবেন এলাকায় একদম বাঘের মতো করে, আর ঢুকলেই ফেলে দেবো, ঢুকলেই খেয়ে নেবো। অ্যাকচুয়ালি কিন্তু এরা গলির ওই কুকুরই থাকে। কিন্তু এই শেখ শাহজাহান ওই রকমই একজন, যে নিজেকে একদম বাঘ ভেবে ফেলেছিল। অর্থাৎ হঠাৎ করেই যেন ওই মুনি ঋষির আশীর্বাদে ইঁদুর থেকে বাঘ করে দেওয়া, মানে ইঁদুর থেকে বেড়াল, বেড়াল থেকে কুকুর, কুকুর থেকে বাঘ, এই যে বাঘে পরিণত করা, সেটাই কিন্তু হয়ে গেছিল। কার্যত জনগণের ওপরে এ বাঘের মতো হামলা করা শুরু করেছিল, তাই জনগণ ক্ষেপে উঠেছিল। Sandeshkhali র মা বোনেরা কিন্তু বুঝিয়ে দিয়েছিল যে অত্যাচারের বিরুদ্ধে লড়াই লড়তে হবে। আর সেই লড়াই দেখে এবং অত্যাচারের গল্প শুনে, কথা শুনে, এই ঘটনাগুলো বুঝে গোটা দেশ চমকে গেছিল। শুধু দেশ বলবো কেন, গোটা বিশ্ব চমকে গেছিল। এক রাশ ঘৃণা বহু মা বোনের মুখের মধ্যে এসে গেছিল এবং তারা এই রাজ্য সরকারকে, মমতা ব্যানার্জি যেখানকার মুখ্যমন্ত্রী, যে রাজ্যে মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যে শেখ শাহজাহানরা বাড়ির গৃহবধূদের গভীর রাতে তুলে নিয়ে যেত পিঠে খাওয়ানোর জন্য, মানে পিঠে করে দিতে হবে। শোনা যায়, মানে বোঝা যায় কি অত্যাচার চলতো। আর তা নিয়ে আরেক মন্ত্রী উদয়ন গুহ, বামপন্থী থেকে এই এখানে এসছেন আর কি, তৃণমূলপন্থী হয়েছেন। তো সেই উদয়ন গুহ যিনি নিজের বাবারও ভুল খুঁজে পান, অন্যায় খুঁজে পান, তিনি একদম শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য, তাকে একদম নির্দোষ প্রমাণ করার জন্য, সবকিছু করার জন্য বলল যে ওই মহিলাদের কেন রাত্রিবেলা মাঝরাতে কেন ডাকবে, পিঠে খাওয়ার ইচ্ছে হলে একটু দুষ্টুমি করার জন্য তো প্রথম রাতে আর শেষ রাতে হয়, মানে কি টাইপের মানসিকতা এদের চিন্তা করুন। তো সেসব নিয়ে তো নয় অনেকে প্রতিবেদন করেছেন, আমি আর বলছি না, কারণ এই রাজ্যে এরাই হচ্ছে মন্ত্রী, এরাই হচ্ছে সবকিছু। তাই শেখ শাহজাহানরা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। আর যেই মুহূর্তে CBI এর হাতে তুলে দিতে হয়, বেরিয়ে পড়ে আসল রূপ, অর্থাৎ তখন আর কিন্তু ট্যাঁ ফুঁ কিচ্ছু নেই। আপনাদের খুব ভালো করে মনে আছে নিশ্চয়ই যে অনুব্রত মণ্ডল গুড়বাতাসা, চড়াম চড়াম, নকুলদানা ফকুলদানা অনেক কিছু বলতো, এই গাঁজা গাছে ফাঁসিয়ে দাও, অমুক তমুক হ্যান ত্যান অনেক কিছু বলতো, কিন্তু যেই তাকে CBI আর ইডি ধরলো, ওর সমস্ত কিছু রোগ বেরোনো শুরু হলো। একদম বুকের দোষ থেকে শুরু করলো, অন্ডকোষের দোষ নিয়ে তিহারে চলে গেল। এসব ঘটনা আমরা দেখেছি, তখনও বুঝেছিলাম এরা কারা। আবার এই জ্যোতিপ্রিয় মল্লিক বুঝলা দেখে না অমুক তমুক হ্যান ত্যান করে মাথা ফাতা নাড়িয়ে চোখ ফোক পাকিয়ে এমন করতো যেন মনে হচ্ছে যেন বিরাট কোনো কিছু। যেই ধরলো CBI আর ইডি, যেই ধরলো, ও বাবা, তার আবার শরীর খারাপ হয়ে গেল, আমি যাব না, এই যে দেখতে পাই আমরা ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিম এখন কত বড় বড় ডায়লগ মারে, আর যেই তাকে ধরেছিল ও বাবা তার মুখে বেরিয়ে গেল, ইয়া বাঁচাতে পারলাম না, সেই কান্না, Kolkata কে আমি বাঁচাতে পারলাম না। আরে Kolkata কে বাঁচানোর জন্য আপনি আছেন, আমাদের বাংলাকে বাঁচানোর জন্য এই তৃণমূল কংগ্রেস নেই। এটা আমি বারবার প্রথম থেকে বলে আসছি। এই তৃণমূল কংগ্রেস কোনোদিনই বাংলাকে বাঁচাতে চায়নি, এরা নিজেদেরকে বাঁচাতে চায়, নিজেদের স্বার্থের জন্য সবকিছু করে। তাই শেখ শাহজাহানরা ফুলে ফেঁপে ওঠে, আর যেই মুহূর্তে CBI ধরে অমনি বদলে যায় তার মুখ। পুলিশের সামনে দাপটে চলা শেখ শাহজাহান বুক ফুক ফুলিয়ে এরকম করা, CBI যখন তাকে ধরে নিয়ে যাচ্ছে, মানে যাকে তাকে যখন নিয়ে যাচ্ছে, তখন তার রূপটা দেখুন।
কিছু বলবেন? কিছু বলবেন?
দেখলেন তো, ট্যাঁ ফু সব বেরিয়ে গেছে। এ তো শুধু শুরু, এখনো এর শেষ হয়নি, মানে এখনো এর মধ্য গগনে যায়, মানে সবে সূর্যোদয় হয়েছে, মানে সবে ধরেছে আর কি। এরপরে এনকোয়ারি আজ থেকে শুরু হবে, তারপরে অন্যান্য কেসে এদিক ওদিক টানাটানি হবে। মোটামুটি অনেকেই লেখেন আমাকে দেখছি যে প্যান্টের কালার চেঞ্জ হয়ে যাচ্ছে হয়তো ভয়ের চোটে, হতে পারে। এরা তো বিরাট বিরাট ব্যাপার, মানে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করা হয়েছিল। আমি বলছি বারবার, এরা হচ্ছে সেই জনগণ ভুল করে এমন লোকগুলোকে এনেছে, ক্ষমতায় এনেছে, যারা ক্ষমতায় থাকার জন্য, টিকে থাকার জন্য শেখ শাহজাহানদের ইউজ করেছে। সিপিএম এর হাতে তৈরি করা শেখ শাহজাহান তৃণমূলের রাজত্বে ফুলে ফেঁপে উঠেছে, মানুষের উপর অত্যাচার করেছে, মানুষকে খুন করেছে অভিযোগ, এবং তার সঙ্গে সঙ্গে মহিলাদের উপর অত্যাচার, জমি জায়গা কেড়ে নেওয়া, কিচ্ছু বাকি রাখেনি। তাকে বাঁচানোর জন্য মমতা ব্যানার্জি সরকার ঝাঁপিয়ে পড়ে, সুপ্রিম কোর্টে দৌড়ায়, আর সেই দৌড়ে সাথ দেয় কংগ্রেসের অভিষেক মনু সিংভি। অর্থাৎ কংগ্রেস তৃণমূল মিলেমিশে একাকার শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য। মুখে এরা ফটর ফটর করে, যেভাবে তৃণমূল কংগ্রেস শেখ শাহজাহানকে সাসপেন্ড করে দেয় ছ বছরের জন্য আর দৌড়ায় তাকে বাঁচানোর জন্য, ঠিক একইভাবে কংগ্রেসের এখানে অধীর রঞ্জন চৌধুরী চিৎকার করে গলা ফাটিয়ে দেয় শেখ শাহজাহান এবং বাংলায় Sandeshkhali র জন্য, আর ওদিকে শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য কংগ্রেসেরই অভিষেক মনু সিংভি জান লড়িয়ে দেয়। পারতপক্ষে এরা দুজনেই সমান, এরা দুজনে মিলে ফুলে ফাঁপিয়ে একে তৈরি করে দিয়েছিল বাঘ।
আর যেই CBI অরিজিনাল বাঘ সামনে এসছে, ফুস করে গ্যাস বেলুনে গ্যাস বেরিয়ে গিয়ে এই শেখ শাহজাহান ইঁদুর হয়ে গেছে, ইঁদুর, অর্থাৎ পুনর্মূষিক ভব। এবার আপনি বলুন, আপনি কি বলছেন? অ্যাকচুয়ালি এরা কি বাঘ নাকি এরা ইঁদুর, যাকে ফুলিয়ে ফাঁপিয়ে বাঘ দেখানো হতো? যেই মুহূর্তে অরিজিনাল বাঘ CBI সামনে পড়ে গেছে, সব ট্যাম্পু শেষ হয়ে গেছে। ভিজিয়ে বিড়াল বলবো না, ওই জলে ভিজিয়ে ড্রেনের ভেতর থেকে উঠে আসা ইঁদুরের মতো অবস্থা হয়ে গেছে এই শেখ শাহজাহানের। আর এটাই হওয়া উচিত, এদেরকে তিহার জেলে নিয়ে যাওয়া উচিত, নিয়ে গিয়ে ভিভিআইপি ট্রিটমেন্ট করা উচিত, যে ট্রিটমেন্টটা দরকার আছে, তাহলে এরা বুঝবে। আর এদের সাজা হওয়া উচিত যাবজ্জীবন, মানে যতদিন বাঁচবে ততদিন যেন জেলে থাকে, এরকম করা উচিত। তবে এরপরে আর কেউ শেখ শাহজাহান হওয়ার চিন্তাও করবে না, মানে স্বপ্নও দেখবে না কেউ যে শেখ শাহজাহান আমি হব। যেই ক্ষমতায় আসুক, বিজেপি আসুক, যেই আসুক, কোনোদিন যেন শেখ শাহজাহানের মতো লোকেরা তৈরি না হয়। তবেই বাংলা বাঁচবে, বাংলার মায়েরা বোনেরা সবাই বাঁচবে, বাংলার আসল জমিতে যারা আছে তারা বেঁচে থাকবে ভালো করে, ভবিষ্যৎ প্রজন্ম শান্তিতে থাকবে। বলুন, আমি কি ভুল বললাম? যদি মনে হয় আমি ভুল বলেছি তাহলে জানাবেন, যদি মনে হয় ঠিক বলেছি তাহলে জানাবেন। দেখুন, প্রতিবাদ করতেই হবে, যে যে প্ল্যাটফর্মে আছেন সেখান থেকে দাঁড়িয়ে প্রতিবাদ করুন, কারণ এইভাবে হতে পারে না, এইভাবে চলতে দিলে বাঁচা যাবে না শেষ পর্যন্ত। প্রতিবাদ আমাদের করতেই হবে। বাংলার দিকে তাকিয়ে আছে গোটা দেশ, যে বাংলা জনগণ কি করবে। বাংলার জনগণকে এরপরেও এই অত্যাচারিত নিপীড়িত Sandeshkhali র মা বোনেদের দেখার পরেও চোখ বন্ধ করে অত্যাচারীদের ভোট দেবে? সবচেয়ে বড় প্রশ্ন এটা। তাই বিবেককে প্রশ্ন করুন, বিবেককে প্রশ্ন করে উত্তর যা আসবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানান, এবং তারপরে প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, এবং যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করে সবার কাছে পৌঁছান, বোঝান। হ্যাঁ, জনগণই পারে এদেরকে পুনর্মূষিক ভব করতে, যেটা Sandeshkhali মা বোনেরা করে দেখিয়েছে। ঠিক বললাম? এখনকার মতো আসি। Rudra Barta মানে এরকমই থাকবে। যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।